সামরিক সূত্রে জানা যায়, ভারতের কলিজায় আঘাত হেনেছে ডক্টর ইউনূসের এক মহাপরিকল্পনা, যা ঘুম কেড়ে নিয়েছে মোদির।
साथियों, संविधान सभा की लंबी बहस के दौरान भारत के गणतांत्रिक भविष्य पर
আমরা বাংলাদেশের হিন্দুরা অত্যন্ত সম্মানের সহিত বাংলাদেশে বসবাস করি।
ভারতের সাথে বাংলাদেশের যেই একপাক্ষিক আগ্রাসন চলছে, এটাতে বাংলাদেশের একটা লাভ হয়েছে, সেটা হচ্ছে
আমাদের নিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং একটা ষড়যন্ত্র করছে। এটা এদের আর প্রত্যাহারের জন্য আমি প্রতিবাদ সভা অনুরোধ করছি।
বাংলাদেশে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই ভাই ভাই হিসেবে আমরা আছি।
ভারত এমন একটা দেশ যে দেশের চারপাশে শুধুই শত্রু, যেন কোনো বন্ধু নেই। একের পর এক দেশ ইন্ডিয়াকে ব্যান করেই চলেছে।
তো যারা এরকম প্রোপাগান্ডা করে, আমরা মনে করি তাদেরকে পাত্তা দেওয়ার মতো সময় আমাদের নেই।
একেই বলে ঠেলার নাম বাবাজি।
এবার কিন্তু ডক্টর ইউনূসকে আব্বা ডাকা শুরু করছে নরেন্দ্র মোদী। দর্শক, আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবাক হয়ে যাবেন যে ডক্টর ইউনূস কিভাবে এই মাস্টার প্ল্যানটা করলো, যেই মাস্টার প্ল্যানের মধ্যে এবার কিন্তু নরেন্দ্র মোদী ফেসে গেছে। নরেন্দ্র মোদীকে মানে কোন দিকে যাবে, যেদিকে যাবে সেই দিকে কিন্তু এবার নরেন্দ্র মোদী আটকে যাচ্ছে। ডক্টর ইউনূস যে কোন খেলোয়াড় এতদিন হয়তো নরেন্দ্র মোদী বুঝতে পারে নাই। নরেন্দ্র মোদী কিন্তু অনেকভাবে চেষ্টা করেছে শেখ হাসিনাকে কিভাবে বাংলাদেশে আবারও প্রতিষ্ঠা করা যায়, কিন্তু দর্শক, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কিন্তু নরেন্দ্র মোদীর এই খেলাটা ধরে ফেলছে এবং এবার কিন্তু তিনি এমন একটা মাস্টার প্ল্যান করেছে যেই মাস্টার প্ল্যানটার কারণে এবার কিন্তু নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে কিন্তু ক্ষমাও চাবেন, সরিও বলবেন। কিন্তু আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কোন প্ল্যান করেছে। তারা বাংলাদেশের দূতাবাসে আক্রমণ করার পর আবার জাতিসংঘের কাছে সাহায্যের জন্য লেটার লেখছে। আপনারা বুঝতে পারতেছেন যে তারা কত বড় একটা গেম খেলার চেষ্টা করেছিল। কিন্তু দর্শক, জাতিসংঘ থেকে এবার এমন একটা চাপ আসছে, নরেন্দ্র মোদী কিন্তু এবার ডক্টর ইউনূসের কাছে ক্ষমা চাবেন এমন কিন্তু একটা অবস্থা তৈরি হয়েছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে আসলে বাংলাদেশের যে বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কোন প্ল্যানটা করেছিল। মনে মনে তিনি কিন্তু এমন একটা প্ল্যান করছে যে প্ল্যানটার ফাঁদে ফেলতে নরেন্দ্র মোদীকে একটু সময় লাগছে, কিন্তু দর্শক, অবশেষে কিন্তু নরেন্দ্র মোদী সেই ফাঁদে পা দিয়েছে এবং এবার নরেন্দ্র মোদীর কিন্তু দিন শেষ হয়ে আসতেছে। এই সবকিছুই কিন্তু আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে ডক্টর ইউনূসের প্ল্যানটা কিভাবে ছিল, তিনি কিভাবে কোন জিনিসটা কিভাবে চালছেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি আপনারা সম্পূর্ণ না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না আর ভিডিওটি একটু স্কিপ করবেন না। সো আমরা আগে এই যে ভিডিও ফুটেজগুলো আছে, ডক্টর ইউনূস কি বললেন নরেন্দ্র মোদীকে নিয়ে এবং ইন্ডিয়াকে নিয়ে, সেটাই আমরা আগে শুনে নেব।
বাংলাদেশ বিমান বাহিনীর জন্য নির্মাণ করা হচ্ছে একটি বিমান ঘাঁটি, যা এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটিটি ভারতের শিলিগুড়ি করিডোর থেকে মাত্র 12 কিলোমিটার দূরে অবস্থিত। ভারতের চিকেন নেকের এত কাছাকাছি বিমান ঘাঁটি নির্মাণ করায় এরই মধ্যে আপত্তি জানিয়েছে ভারত।
ভারতীয় একটি সূত্রে জানা গেছে, এই বিমান ঘাঁটিটি নির্মাণের ফলে বাংলাদেশের আকাশ সীমা ভারতের জন্য একটি নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বিশেষ করে এটি ভারতের নিরাপত্তা কৌশল ও সামরিক শক্তির উপর ব্যাপক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ভারতের শিলিগুড়ি করিডোর, যাকে চিকেন নেকও বলা হয়, একটি সংকীর্ণ সীমান্ত অঞ্চল যা ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বাকি ভারতের সাথে সংযুক্ত করে। এই অঞ্চলের নিরাপত্তা ভারতীয় সেনাবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমার একজন ভাই ওই সীমান্তে তার লাশ পড়ে থাকবে কিনা, যদি থাকে তাহলে ওই লাশই নির্ধারণ করবে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন হবে। দেখুন, আমরা আমাদের জায়গা থেকে মনে করি সরকারের স্ট্যান্ড নির্ধারণ করবে জনগণ। বাংলাদেশের জনগণ অন্তত এই প্রশ্নে এখন শতভাগ তাদের জায়গায় ঐক্যবদ্ধ যে আমাদের সাথে শুধু ভারত নয়, পৃথিবীর যে কোনো দেশের সাথে আমাদের সম্পর্ক হবে সম্মানের, সমতার।
আমাদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলছে তারা, এবং আজকের যে সমাবেশ, যে কনটেক্সটে আমরা আসলাম, এটা আমাদের মনে কোনো সন্দেহ জেগেছে বলে আপনাদের আহ্বান জানাই নাই। আমরা আহ্বান জানিয়েছি এই জন্য, অগাস্টের 5 তারিখে যে উত্তেজনা এবং যেই শক্তি নিয়ে যেই ঐক্যবদ্ধভাবে আমরা শত্রুর মোকাবেলা করেছি, আমাদের ছাত্র জনতা বুক পেতে দিয়েছিল, জীবন দিয়েছিল, সেই ঐক্যের কোথাও কোনো চির ধরে নাই, কোনো ফাটল ধরে নাই। সে কথাটা দুনিয়ার সামনে প্রকাশ করার জন্য এটা বলেছি। আমরা কোনো দুর্বলতার থেকে এখানে।
তারা নাকি আমাদের বাংলাদেশের বর্ডারে এসে হামলা করবেন, সমাবেশ করবেন। আমাদের বাংলাদেশে 18 কোটি মানুষকে আঙ্গুল চুষবে নাকি? শুভেন্দুকে হুঁশিয়ারি দিয়ে বলছি, আমরা এখনো মরে যাইনি, আমরা বেঁচে আছি, আমরা বেঁচে আছি। বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবা, ওই চোখ আমরা উপড়ে ফেলবো, আমরা উপড়ে ফেলবো। মোদির ইশারায় চলিও না ভাই। একমাত্র মুসলমানরাই ভিন্ন ধর্মাবলম্বী ভাইদেরকে বুকে আগলে নিয়ে নিরাপত্তা দিয়ে রেখেছে। এটার উজ্জ্বল দৃষ্টান্ত বাংলাদেশ ছাড়া পৃথিবীতে অন্য কোনো দেশ নাই, এটা আপনারা দেখিয়ে দেন। আজকে এক হিন্দু ভাই মারা গেলে আমাদেরকে সাম্প্রদায়িক ভাবে আমরা নিয়ে যাই, এক পাহাড়ি মারা গেলে এটা সাম্প্রদায়িক নিয়ে যায়। আপনাদেরকে আমরা দেখে নেব, আপনাদের সেভেন সিস্টার আমাদের হাতের ইশারায় থাকবে। আমার বাংলাদেশে সংখ্যালঘু নেতাদের বলছি, আজও আপনারা বলছেন ইসকন হত্যা করেনি সাইফুল ভাইকে, কে হত্যা করেছে তাহলে? আমার বাংলাদেশে মিডিয়া ভাইরাও বলছে, অনেক মিডিয়াতে আমি দেখতে পাচ্ছি সাইফুল ইসলাম ভাইকে নাকি ইসকন হত্যা করেনি। কে হত্যা করেছে তাহলে?
আপনারা বলেন যে আমার মুসলমান ভাইরা বৌদ্ধ মন্দির কিভাবে পাহারা দিয়েছে, মন্দির কিভাবে হিন্দু মন্দির কিভাবে পাহারা দিয়েছে, আমি এটা দেখেছি। এটা কি আমাদের বাংলাদেশের জন্য সম্প্রীতির বাংলাদেশ বলার জন্য কি যথেষ্ট নয় কিনা, আপনাদের কাছে জিজ্ঞাসা। তারপরও ভারতের মিডিয়া আমাদের বাংলাদেশকে নিয়ে নানা প্রোপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে। বাংলাদেশ নাকি অসাম্প্রদায়িক, বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনা না থাকলে নাকি সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইয়েরা তাদের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। আমি জামাতের ভাইদেরকে অনুরোধ করতে চাই,
মিডিয়া স্পেশালি আমরা পশ্চিমবঙ্গের কিছু ব্যক্তিত্বহীন, মেরুদণ্ডহীন, মানে এগুলোকে মিডিয়া বলা যায় না, এগুলোকে মিডিয়া বললে আমরা মিডিয়াকে অসম্মানিত করি। আমরা মনে করি এগুলো হচ্ছে তাদের জায়গায় আসলে কিছু দাস, যেই দাসগুলোকে কিছু বেতনের বিনিময়ে রাখা হয়, যেই দাসগুলোকে কিছু স্ক্রিপ্ট দেওয়া হয়, সেভাবে তারা কথা বলে। তাদের না আছে মেরুদণ্ড, না আছে ব্যক্তিত্ব, না আছে অন্য কোনো কিছু। তাদের ভিতরে যদি বিন্দুমাত্র প্রাণ থাকতো, আমরা আজকে একটি দেখলাম, আপনারা সবাই দেখেছেন, তারা বলছে বাংলাদেশের যারা নাকি আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা রয়েছে, যারা বোনেরা রয়েছে স্পেশালি, তারা নাকি শাখা সিঁদুর পরে হাঁটতে পারছেন না। বাংলাদেশের একজন সাধারণ হিন্দু সম্প্রদায়ের ভাইকে যদি আপনি জিজ্ঞাসা করেন, তাহলে আপনি আপনার জায়গা থেকে সত্যতা পাবেন। তো যারা এরকম প্রোপাগান্ডা করে, আমরা মনে করি তাদেরকে পাত্তা দেওয়ার মতো সময় আমাদের নেই। এবং কেউ যদি আমাদের এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি, এটিকে যে কোনোভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করে, নষ্ট করার চেষ্টা করে, আমরা আমাদের এই বাংলাদেশের সার্বভৌমত্বকে জীবন দিয়ে হলেও রক্ষা করার জন্য প্রস্তুত আছি। আরেকটি জিনিস আপনাদেরকে বলে দিতে চাই, আজকে সেই তারিখ, যেই তারিখে ভারতে কিছু উগ্র সাম্প্রদায়িক আমাদের ওই বাবরি মন্দির, বাবরি যে মসজিদ ছিল সেটিকে ভেঙেছে, আগে ভেঙে সেটিকে মন্দিরে রূপান্তর পর্যন্ত করেছে। আমরা আমাদের জায়গা থেকে শুধু একটি কথাই বলতে চাই, যেই ভারত আমাদেরকে সাম্প্রদায়িকতার শিক্ষা দিতে আসে, তাদের আগে নিজেদের ঠিক হতে হবে। তাদের ওই ভারতে অন্যান্য সম্প্রদায়ের, অন্যান্য ধর্মের মানুষেরা কিভাবে আছে সেটা আমরা আমাদের এই বিগত বছরগুলোতে স্পষ্ট করে দেখেছি। তারা মসজিদগুলো ভেঙেছে, তারা মন্দিরগুলো ভেঙেছে, তারা মসজিদ ভেঙেছে, তারা মাদ্রাসা ভেঙেছে, তারা হিজাব পড়তে, হিজাব না পড়তে সেখানে বাধ্য করেছে। এই কালচারগুলো যারা লালন করে, আমরা দেখেছি এই মোদির উত্থান কিভাবে হয়েছে, কিভাবে গুজরাটে ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে হাজার হাজার মানুষকে খুন করা হয়েছে, গর্ভধারিণী মাকে খুন করা হয়েছে, মানুষকে জ্বলন্তভাবে আগুন দিয়ে পুড়ে ফেলা হয়েছে। এই উগ্র সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে যে ওই রাজনৈতিক ফায়দাটি লুটে আজকে ভারতের রাজনৈতিক মসনদে বসে আছে। সে যদি আমাদেরকে এই জ্ঞান দেয় যে সাম্প্রদায়িক কিভাবে সম্প্রীতি রক্ষা করতে হয়, আমরা খুবই সরি, আমরা তাদের জ্ঞান শুনতে কিংবা নিতে।
আমাদের নিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং একটা ষড়যন্ত্র করছে। এটা এদের রাজপুতার জন্য এই প্রতিবাদ সভা অনুরোধ করছি আমরা।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলে আমরা শান্তিতে বাংলাদেশকে আমরা বর্তমান সরকারের যে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য যে ব্যবস্থা নিয়েছে, মানুষ শান্তি চায়, শান্তিপ্রিয়। এই শান্তি বাংলাদেশ, শান্তিপ্রিয় বাংলাদেশকে অশান্তি করার জন্য মোদী সরকার আগরতলা বাংলাদেশের হাই কমিশনে হামলা করে, জাতীয় পতাকা অপমান করে বাংলাদেশকে যে মানে আমাদের বাংলাদেশের মর্যাদার যে হামলা করেছে, আমরা মনে করি যে বাংলাদেশকে অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে পরিণত করার জন্য ইতিপূর্বে শেখ হাসিনা সরকারকে যেভাবে লালিত করেছেন সেভাবে বাংলাদেশের মানুষ চায় না। মোদী সরকার যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমরা আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে উদ্যোগে তারা যে আজকে বিক্ষোভ করেছে, আমরা সংহতি প্রকাশ করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আমরা ভাই ভাই বাংলাদেশের মাটিকে, এই মাটি আমাদের মা, এই মাটিকে রক্ষা করার জন্য সর্বশক্তি প্রয়োগ করবো ইনশাআল্লাহ।
যে ভারতে যে মিডিয়ায় অপপ্রচার হচ্ছে এবং ভারতীয় আগ্রাসনের যে প্রতিবাদে যে রংপুরের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে ঐক্য পরিষদ আছে, সেই ঐক্য ফ্রন্টের নেতৃত্বে একটি মিছিল বের হয়েছে। এই মিছিলটি রংপুর মহানগরী গ্র্যান্ড হোটেল মোড় থেকে শুরু হয়ে এটি প্রেস ক্লাব চত্বর হয়ে আবারও গ্র্যান্ড হোটেল মোড়ে এসে এখানে শেষ হয়েছে। আমরা দেখেছি এখানে সংহতি প্রকাশ করে মিছিলে যোগ দিয়েছেন যে রংপুর যে জেলা বিএনপি আছে, জেলা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিবকে আমরা দেখতে পাচ্ছি। এই যে হিন্দু ফ্রন্ট, তারা এই প্রতিবাদ মিছিলটি বের করেছে এবং আমরা একটুখানি দেখাতে চাই এবং যদি সম্ভব হয় একটু শোনাতে চাই আসলে তারা কি বলছেন। আমরা কিছুক্ষণ আগে কথা বলবার চেষ্টা করেছিলাম, তারা যেটি বলেছে যে ভারতের যে মিডিয়ায় অপপ্রচার করা হচ্ছে বাংলাদেশ বিরোধী, এটা তার বিপক্ষে, এবং তারা বলছেন যে বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি দেশ এবং এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই একসাথে বসবাস করছেন। দু একটিতে বিচ্ছিন্ন ঘটনা ঘটছে সে ব্যাপারেও তারা সতর্ক আছেন এবং যে কোনো ধরনের বিশ্বব্যাপী যে এই হিন্দু নির্যাতন অথবা সংখ্যালঘু নির্যাতন সহ নানা ইস্যুতে যে ধরনের প্রচার হচ্ছে সেটাকে তারা অপপ্রচার বলছেন। এবং এই অপপ্রচারের পাশাপাশি তারা যেটা বলবার চেষ্টা করছেন যে তারা যে একত্রিত আছেন, একই এখানে আছেন, সেটি তারা একটু বলবার চেষ্টা করছেন। আমরা একটুখানি একটু শোনাতে চাই, একজন বক্তব্য রাখছেন, আমরা একটু
ও যুগ্ম আহ্বায়ক দুইজন আমাদের সঙ্গে আছেন, এনারা সদস্য সচিব লাকু ভাই এবং আহ্বায়ক।
আপনারা কেন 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 মিছিলটা করলেন?
আমরা মিছিল করলাম একটি কারণ, সেটা হলো আমরা একটি কারণে মিছিল করলাম, কয়েকদিন আগে আপনারা জানেন এই আগরতলা, ত্রিপুরার আগরতলায় আমাদের বাংলাদেশ হাই কমিশনারে একটি তাণ্ডব চালানো হয়েছে, এই হামলা চালানো হয়েছে এই ভারতীয় হিন্দু জোট। আমরা বাংলাদেশের হিন্দুরা অত্যন্ত সম্মানের সহিত বাংলাদেশে বসবাস করি এবং বাংলাদেশে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই ভাই ভাই হিসেবে আমরা আছি। এই দেশে অস্থিরতা সৃষ্টি করার জন্য এই মোদী সরকার, এই ভোটবিহীন হাসিনা, এই স্বৈরাচারী হাসিনা, এই চোরতন্ত্র হাসিনা, এই দেশে যাতে অস্থিরতা সৃষ্টি হয়, হিন্দু মুসলমান ভাইদের মধ্যে যেন ভেদাভেদ সৃষ্টি হয়, সেই চেষ্টা চালাচ্ছে। সেই চেষ্টার বিরুদ্ধে।
অনেকে বলেন যে ভাই ভারত তো বড় দেশ, আমরা ছোট দেশ, তো আসলে মানে সবকিছু একটা হিসাব নিকাশ করা উচিত। আমিও মনে করি হ্যাঁ, কিন্তু ছোট দেশ বড় দেশ বিষয়টা ওইখানে না। আমরা একটা স্বাধীন রাষ্ট্র, ভারত তাদের মতন স্বাধীন রাষ্ট্র। ভারত যেমন মনে করে যে বাংলাদেশকে তাদের দরকার আছে, বাংলাদেশও মনে করে ভারতকে তাদের দরকার আছে। বাট আবারও বলি, সমতা, ন্যায্য হিস্যা, সম্মান, পারস্পরিক শ্রদ্ধাবোধ, এগুলোর ভিত্তিতে আজকে বাংলাদেশকে অনেক কারণেই ভারতের কাছে গুরুত্বপূর্ণ একটা জায়গা হিসাবে কিন্তু গ্রহণ করতে হয়। কারণ বাংলাদেশের যে অবস্থানটা ভৌগোলিকভাবে, এটা ভারতের যে 7টা অঙ্গরাজ্য আছে, আপনার যে সেভেন সিস্টার্স হিসেবে খ্যাত, সেগুলোর জন্য এই বাংলাদেশের অবস্থানটা খুবই গুরুত্বপূর্ণ। ইভেন ভারতের একটা রাষ্ট্র থেকে, মানে একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যে পণ্য পরিবহন বলেন, ইন্টারনেট কানেক্টিভিটি বলেন, অনেক ধরনের ট্রান্সপোর্টেশন বলেন, এগুলোর জন্য কিন্তু বাংলাদেশের উপর তারা নির্ভরশীল। এতদিন যাবৎ আওয়ামী লীগ সরকারের আমলে যেমনি খুশি এমনি সাপোর্ট পাইলেও এখন যখন তারা কাটাকাটি খেলা শুরু করছে, বাংলাদেশে ভারত থেকে কাইটা দিছে। তবে হয়তো আমাদেরকে আবার ভারত কোনো দিক দিয়ে কাটবে, অলরেডি কাটছে। আমাদের বিরুদ্ধে জকিগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন সীমান্তে তারা পণ্য পরিবহন বন্ধ করে রাখছে, ফাইন, তো আমাদের কাছে কিছু নাই আছে। দর্শক, বাংলাদেশের উপর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় যে 7 রাজ্য, সেই 7 রাজ্যে ব্যান্ডউইথ নেওয়ার একটা প্রস্তাব দিয়েছিল ভারত সরকার বাংলাদেশকে। মানে ব্যান্ডউইথ তো বোঝেন, ইন্টারনেটের যে সার্ভিসটা। তো আমাদের টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থা বিটিআরসি বলছেন বাংলাদেশ সেটাকে প্রত্যাখ্যান করেছে। সম্প্রতি ভারতের প্রস্তাবের এক বিষয় নিয়ে আমাদের বিটিআরসির এই বক্তব্য সামনে এলো। বলা হচ্ছে যে অনুমোদন প্রক্রিয়া অনেকটাই এগিয়েছিল আওয়ামী লীগ সরকারের সময়। 5ই আগস্ট যদি রাজনৈতিক পট পরিবর্তন না হতো, এতদিনে হয়তোবা আপনার এই কানেকশনটা ভারত নিয়ে নিত। বলা হচ্ছে যে আপনার বিগত সরকারের আমলে দুই international terrestrial cable ITC company Summit Communications এবং ফাইবার অ্যাট হোম ও ভারতের টেলিকম অপারেটর ভারতীয় এয়ারটেল সম্মিলিতভাবে এই ব্যান্ডউইথ অবকাঠামো স্থাপনের উদ্যোগ নিয়েছিল। মানে বিদ্যুতের ম্যারাডোনা সামিট বিলিয়নস অফ ডলারের দেশ থেকে পাচার করে ফেলছে। তো প্রক্রিয়াটি বাস্তবায়নে ভারতীয় এয়ারটেল এই বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে গেল কয়েকদিন আগে আবেদন করেছে। তো পররাষ্ট্র মন্ত্রণালয়ে এটি টেলিযোগাযোগ বিভাগে পাঠিয়েছিল, পরে তা যাচাই করতে আবার বিটিআরসিতে পাঠানো হয়েছিল। পরিকল্পনা ছিল যে আপনার সীমান্তে টেরেস্ট্রিয়াল কেবল ল্যান্ডিং স্টেশন স্থাপন করবে। এই স্টেশন থেকে ফাইবারের মাধ্যমে কক্সবাজার ও কুয়াকাটায় বাংলাদেশের সাবমেরিন কেবল কোম্পানির সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশনের সংযোগ দেওয়া হবে, যার মাধ্যমে সিঙ্গাপুর পর্যন্ত সম্প্রসারিত হবে। আর সীমান্তের টিসিএল থেকে ভারতের এয়ারটেল উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড ও মেঘালয়ে দ্রুতগতির ইন্টারনেট সেবা দেওয়া হবে। নাম প্রকাশে অনিচ্ছুক আমাদের বাংলাদেশের কর্মকর্তা বলছেন, ব্যান্ডউইথ নিয়ে এই ট্রানজিটে বাংলাদেশের আসলে এই মুহূর্তে কোনো ধরনের লাভ নেই। শুধু আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী সামিট গ্রুপ এবং ফাইবার এট হোম ওই গ্রুপটা সেখানে অর্থনৈতিকভাবে কিছু ফায়দা পাইতো। মেইন লাভটা হতো ভারতের, কারণ এতে ভারতের সেভেন সিস্টার থেকে চেন্নাই সাবমেরিন কেবলের ল্যান্ডিং স্টেশনের দূরত্ব ৫,৫০০ কিলোমিটার, এখান থেকে সিঙ্গাপুরের দূরত্ব আরও ৮,৭০০ কিলোমিটার। এছাড়া দুর্গম পর্বতের কারণে ভারতের ভেতর দিয়ে পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে আপনার ফাইবার নেটওয়ার্ক পৌঁছানো রক্ষণাবেক্ষণ মুশকিল এবং ব্যয়বহুল। দীর্ঘ দূরত্বের কারণে আপনার ইন্টারনেটের মানে গতি এটা কমে যায়, যা সিঙ্গাপুর পর্যন্ত যাইতে যেতে আরও কমে যাবে। বাংলাদেশের মধ্য দিয়ে ট্রানজিট পেলে নেটওয়ার্কের দূরত্ব কমে যাবে ৩,৭০০ কিলোমিটার এবং সিঙ্গাপুর পর্যন্ত ল্যাটেন্সি কমে যাবে ৩৭ মিলি সেকেন্ড। অনেক শব্দ অনেকে বুঝেছেন, বোঝেন নাই। মেইন কথা হচ্ছে এখানে ধান্দাটা করতে চেয়েছে ভারতের এয়ারটেল কোম্পানি আর ভারতের সরকার। বাংলাদেশের কোনো লাভ হইতো না, হয়তো শুধু দুইটা কোম্পানি যাদের কাছ থেকে হয়তো সরকার নানান ধরনের ফায়দা টায়দা নিচ্ছে, অথবা সরকারের তারা বড় বড় ক্যারেক্টার ছিল সামিট গ্রুপের, এটা আপনারা সকলে জানেন। তো এখন সরকার এটাকে আটকাই দিচ্ছে। তো ভারত যতটা মনে করে আরে বাংলাদেশ এই না সেই না, ভাই এত হালকা নিয়েন না, গ্লোবালাইজেশনের যুগ। আপনি দেখেন ভারতের অঙ্গ মানে কি বলা হচ্ছে প্রতিবেশী রাষ্ট্র, কারোর সাথে ভারতের সম্পর্ক ভালো না, কারোর সাথেই না। বাংলাদেশ এতদিন ভালো ছিল কেন? যা চাইতো আওয়ামী লীগ তা দিত, সেগুলোর কারণে ভালো ছিল। কিন্তু আমরা যখন পাওনাটা চাইতাম তখন আমরা ম্যা ম্যা করতাম। এটা হচ্ছে প্র্যাকটিক্যালি সীমান্তে মানুষ মারতো। আর আমাদের কালামাগুর যারা ছিল, এই স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক, আমি কালামাগুরি বলি এই লোকটারে, সে বলতেছে আমাদের লোকেরা সেখানে গরু চুরি করতেছে, তো চুরি তো করবেই, তুমিও তুমি আর চোর, কোটি কোটি টাকা রাষ্ট্রে চুরি করছো, তোমরা তো আর গরু চুরির দরকার লাগে না। ভারতের সাথে অন্তত সীমান্ত ইস্যুতে, ন্যায্যতার ইস্যুতে আমার কোনো আপোষ নাই। কিন্তু তার মানে এই না ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তাদের সাথে শুধু শুধু একটা দ্বন্দ্বে জড়ানো, তাদের সাথে উস্কানিমূলক কর্মকাণ্ড করা, তাদের সাথে পাঙ্গা নেওয়া, এটা আমাদের জন্য মানে কল্যাণকর না, ক্ষতিকর। ভারতের ক্ষতি যদি হয় 10%, আমাদের হবে 50%, এটা মনে রাখেন। আর পাকিস্তানপন্থী কিছু মানুষ তো এই দেশে যুগে যুগে বসবাস করছে, সুযোগ পেলে পাকিস্তানের দিকে দৌড়ান দেয়, এদের আবার আরেক ধরনের পরিকল্পনা এখন আমরা কিন্তু অনেককেই দেখছি। বাংলাদেশ সব দেশের সাথে ব্যবসা করবে, বাণিজ্য করবে, তবে নিজেদের স্বার্থ আগে দেখতে হবে।
বাংলাদেশের একটা লাভ হয়েছে, সেটা হচ্ছে পুরো জাতি আমরা এক, দেশের প্রশ্নে দেশপ্রেমের জন্য আমরা এক জায়গায় চলে এসেছি, এটা হচ্ছে বাংলাদেশের লাভ। আর ভারতের কিছু মূর্খ ধর্মান্ধ যেসব এই যে বিজেপি আরএসএস যেগুলো আছে, শুভেন্দু অধিকারী সহ যারা এসব করছে, ওদের তো বাথরুম করার পায়খানা নাই, কয়দিন হাগার জন্য গুও থাকবে না পেটের মধ্যে, কারণ খাইতে পাবে না তো গু কোত্থেকে আসবে, হাগারও দরকার হবে না, বাথরুমেরও দরকার হবে না। আমাদেরকে থ্রেট করা হচ্ছে, ট্রিটমেন্ট দিবে না, ওদের হোটেলে আমাদেরকে থাকতে দেবে না। আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হয়েছে যে বাংলাদেশের মানুষ ওই দেশে ঘুরতে যাবে না, পাকিস্তানে ঘুরতে যাব। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে পাকিস্তানে, পোর্ট এন্ট্রি ভিসা নিয়ে যাবেন, এইখানে কোনো ভিসা টিসা লাগবে না, ঢুকে যাবেন, ঘুরে টুরে চলে যাবেন। পাকিস্তানের ভাইয়েরা আপনাদেরকে আদর আপ্যায়ন করবে। সো পাকিস্তান যাবেন। যারা ব্লগ করেন, বিভিন্ন ইন্ডিয়ান জামা কাপড় নিয়ে করতেন, কসমেটিক্স নিয়ে করতেন, পাকিস্তানের জামা কাপড়ের মান অনেক ভালো। বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন ইলেকট্রিক সামগ্রী আমরা পাকিস্তান থেকে আনবো, ইন্ডিয়া থেকে আনবো না। আমি বাংলাদেশের যারা কিনা বিজনেস করেন তাদের কাছে অনুরোধ থাকবে পাকিস্তানের সাথে সম্পর্ক আরো সুদৃঢ় করার। গ্যারান্টি দিলাম, এই বাংলাদেশের উপরে যদি কোনো বিদেশি আগ্রাসন, যে কোনো পৃথিবীর যেই দেশেরই আগ্রাসন আসুক, সবার আগে বাংলাদেশের মানুষের সাথে পাকিস্তান দাঁড়াবে। অতএব তাদের অর্থনৈতিক যে ভিত সেটা মজবুত করার জন্য আমরা তাদের কাছ থেকে জিনিস কিনবো, আমাদের জিনিস তারা কিনবে, তাদের সাথে সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক সব ধরনের একটা সম্পর্ক হইতে হবে। 1971 সাল is gone, আমরা 71 সাল নিয়ে তাকাই না। 71 সালের মতো বাংলাদেশ পাকিস্তান জীবনে কোনোদিন আলাদা হবেও না। এটা একসাথ করার সময় ব্রিটিশদের চাল ছিল, একটার ওই মাথায় একটার এই মাথায়, সো এটা এমনিতেই আলটিমেটলি থাকতো না। আমরা এখনো এক হইতে চাই না, কিন্তু সম্পর্কটা মজবুত হইতে হবে। আমার দেশের কোনো সমস্যার জন্য যাতে পাকিস্তান তাদের পারমাণবিক অস্ত্র থেকে শুরু করে যা যা প্রয়োজন সেটা যাতে আমরা মনে করতে পারি এটা আমাদের, এবং ভারত সেটার জন্য যেন ভয় পায়, আমাদের সেই সম্পর্কটা তাদের সাথে থাকতে হবে। অতএব আমরা পাকিস্তান যাব। যারা চিকিৎসক, আপনাদের কাছে অনুরোধ, আমাদের এখন সবচেয়ে বড় সমস্যা যেটা আমরা মনে করছি যে না পারতে অনেক মানুষকে ভারতে যেতে হয়। আপনাদের বাংলাদেশের চিকিৎসকদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, বাংলাদেশে অনেক খারাপ ডাক্তার আছে, অনেক খারাপ হাসপাতাল আছে, অনেক ভালো মানুষও আছে। অতএব ভালো মানুষ ডাক্তার যারা আছেন, ভালো মানুষ বিজনেসম্যান যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ, গাজীপুর, নারায়ণগঞ্জ, সাভার, অন্তত এইসব জায়গাগুলোতেও, বিভাগীয় শহর, এই জায়গাগুলোতে যদি বড় বড় কিছু ভালো ভালো হসপিটাল করেন, যেটার এই ডাকাতি করবে না, রিপোর্ট করার নামে, টেস্ট করার নামে মানুষের গলা কাটবে না, এরকম অন্তত সারা বাংলাদেশে 10 জন মানুষ কি আপনারা নাই? 10 জন মানুষ 10টা জায়গায় বিভাগীয় শহরগুলো সহ ঢাকার এই শহরতলি জায়গাগুলোতে কয়েকটা হাসপাতাল করেন। আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ এইখানে যদি ভালো ট্রিটমেন্ট পায় তাহলে বিদেশে যাবেন। আপনাদের কাছে অনুরোধ, ডাক্তারদেরকে এগিয়ে আসতে হবে। সো আপনারা এটার ব্যবস্থা নেন। আমার যতটুকু গ্রহণযোগ্যতা আছে, আমার যতটুকু পরিচিতি, আমার সোশ্যাল মিডিয়াতে যতটুকু মানুষের কাছে যেতে হয়, আমি আপনাদের এই হাসপাতাল করার জন্য যত প্রচারণা দরকার আমি আমার জায়গা থেকে করব। সবগুলো ক্ষেত্রে আমি আপনাদের সাথে থাকব।
আপনাদের কাছে অনুরোধ, এই চিকিৎসা খাতটাকে একটু বাঁচান, বাংলাদেশের মানুষ যাতে আর ইন্ডিয়াতে চিকিৎসার জন্য যেতে না হয়। অতএব আমরা যেই অবস্থাটা দেখছি, এটাতে আমার বিশ্বাস ভারতের এখনও ক্ষতি হচ্ছে, সামনেও ক্ষতি হবে। কারণ আমাদের ভেতরে যে দেশপ্রেম, যে ভারত বিরোধী আমাদের যেই মানুষের ভেতরে একটা সেন্টিমেন্ট তৈরি হয়েছে, সেটাকে তারা আরও পোক্ত মজবুত করছে, শুধু একটা দল ছাড়া, সেটা হচ্ছে এ আওয়ামী লীগ। অতএব ওদের বাপের জন্ম হয়েছিল অবৈধভাবে, ওর বাপের ইয়েও হচ্ছে ইন্ডিয়ানরা, আর ওদের ভিতরে রক্তটাও ঢুকে আছে ওইটা। যত আওয়ামী লীগ যারা করে সবগুলি হচ্ছে গিয়া ওদের এই রক্ত হচ্ছে গিয়া।
আমরা আর এগুলো আমাদের রান্নায় ব্যবহার করতে পারবো না। এটা তো আপনারা দুঃস্বপ্ন দেখছেন যে এদেরকে আমরা পানিতে, ভাতে, তরকারিতে ওদের বঞ্চিত করব। আপনারা পশু রপ্তানি অর্থাৎ গরু, বিশেষ করে গরু রপ্তানি আজকে 5-6 বছর ধরে বন্ধ করে দিয়েছে। মানুষ, বাংলাদেশের মানুষ বাড়িতে বাড়িতে, গ্রামে গ্রামে তারা গরুর খামার, ছাগলের খামার গড়ে তুলে এক কোরবানি ঈদেই 1,20,00,000 গবাদি পশু জবাই হয়, সেইটার ব্যবস্থা করেছে। এবং প্রতি বছর সাধারণ মানুষের মাংসের যে প্রয়োজন হয় সেটারও এদেশের মানুষ ব্যবস্থা করেছে। তা আপনারা ভুলে যাবেন না, এদেশের মানুষ অত্যন্ত শ্রমপ্রিয়, কষ্টপ্রিয়। তারা তাদের প্রয়োজনীয় পেঁয়াজ, রসুন, আদা যেগুলো আমরা আমদানি করি সেগুলো তারা উৎপাদন করতে এবং অতিমাত্রায় উৎপাদন করতে পিছপা থাকবে না। আর আপনারা মনে করেন যে আপনারাই শুধু একটা দেশ আছেন পৃথিবীতে, পৃথিবীতে আর দেশ নয় যাদের কাছ থেকে আমরা পেঁয়াজ আমদানি করতে পারবো, যাদের কাছ থেকে আমরা রসুন আমদানি করতে পারবো, যাদের কাছ থেকে আমরা পাম অয়েল, সয়াবিন তেল আমদানি করতে পারবো, সেই সব দেশ নেই? সেই সব দেশ তো আছে। আপনারা মনে করেছেন ওকে বন্ধ করে দিলে বাংলাদেশের মানুষের অবস্থা কাহিল হবে। অবস্থা কাহিল হয়েছে আপনাদের। আপনাদের নিউ মার্কেটের সব কোনো দোকান চলে না, আপনাদের কলকাতার কি বলে হোটেলগুলো বন্ধ হয়ে গেছে, আপনাদের মার্কেটগুলো বন্ধ হওয়ার উপক্রম। কিন্তু বাংলাদেশের মানুষই তারা কলকাতায় গিয়ে, ভারতে গিয়ে ডলার খরচ করে তারা সেখানে কেনাকাটা করত, চিকিৎসা করত। হাসপাতাল আর চলবে না। বাংলাদেশের মানুষ ডলার খরচ করে সেখানে চিকিৎসা করাতো, আর হয়তো একটু ট্যুরিজম হতো। আপনারা বন্ধ করে দিয়ে মনে করেছেন বাংলাদেশের মানুষ বোধহয় এতে অস্থির হয়ে যাবে। বাংলাদেশের মানুষ আনন্দিত।
আপনাদের চাইতে বাংলাদেশ যে একটি দেশ, এই দেশের আয়তন এবং লোক সংখ্যা অনুযায়ী আমাদের অনেক মেডিকেল কলেজ আছে, আমাদের অনেক হাসপাতাল আছে। আপনারা কিসের অহংকার করেন? মানুষ যেত যে একটু চিকিৎসাও করালাম, আবার একটু ঘুরে টুরেও দেখলাম। প্রয়োজন হলে থাইল্যান্ড যাবে, মালয়েশিয়া যাবে, ইন্দোনেশিয়া যাবে, অন্য দেশে যাবে। আপনাদের মতো হিংসাশ্রয়ী, আপনারা যারা আমাদের প্রতি ঘৃণা পোষণ করেন, সেই দেশে মানুষ যেতে চায় না। কারণ এরা রক্তমূল্য দিয়ে স্বাধীনতা কেনা এই জাতি। এই জাতিকে আপনি বঞ্চিত করে, এই জাতিকে আপনি ভয় দেখিয়ে আপনাদের নতজানু করবেন, সেই জাতি বাংলাদেশ নয়। বন্ধুরা আমার, রিপাবলিক বাংলা বলেছে যে চট্টগ্রামকে ভারতের অংশ হিসাবে দাবি করা, আরও কত মিথ্যা অপপ্রচার দিয়েছে। আমরা বলেছি একটি স্বাধীন সার্বভৌম দেশে আপনারা দাবি করলে, আমিও এর আগে বলেছি, আমরাও আমাদের নবাবের এলাকা ওই বাংলা, উড়িষ্যা এবং বিহার আমরা দাবি করব। এটা তো আমাদের ন্যায্য পাওনা। কিন্তু এই কথা আমরা বলতে চাই না। অনেক সংগ্রাম, আন্দোলন, ব্রিটিশ বিরোধী সংগ্রাম এই উপমহাদেশের লোক একসাথে আমরা করেছি। কিন্তু আপনারা সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে ভারতকে যেমন বিভাজন করছেন, ভারতের স্বাধীনতার পর থেকে গণতন্ত্রের যে একটি ঐতিহ্য ছিল সেটাকে যেমন ভুলুণ্ঠিত করছেন, আর সেই সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে কট্টর হিন্দুবাদীদেরকে উস্কে দিয়ে আপনারা চাচ্ছেন উপমহাদেশে আপনাদের আধিপত্য কায়েম করতে। আপনাদের এই বিদ্বেষপূর্ণ মনোভাব, আপনাদের এই হিংসাশ্রয়ী মনোভাব, আপনাদের এই ধরনের অপরকে ঘৃণা করার মনোভাবের কারণে আজকে নেপাল আপনাদের সাথে নেই, আজকে ভুটান আপনাদের সাথে আর নেই, আজকে শ্রীলঙ্কা আপনাদের সাথে নেই, আজকে মালদ্বীপ আপনাদের সাথে নেই, পাকিস্তান তো নেই প্রথম থেকে, বাংলাদেশ আপনাদের সাথে নেই। শুধুমাত্র আপনাদের অহংকার এবং একের পর এক শোষণের যে আগ্রাসনের যে মনোবৃত্তি, এই কারণে। তাই বন্ধুরা আমার, আমি আপনাদের যারা এখানে উপস্থিত হয়েছেন, আজকে আমরা বাংলাদেশি পণ্য আমরা কিনে হব ধন্য এই স্লোগান দিয়ে আমরা নিজেদের উৎপাদিত, এই যে এখানে অনেক শ্রমিক দাঁড়িয়ে আছেন, তারা যে শ্রম দিয়ে উৎপাদন করে, আমাদের ব্যবসায়ী, আমাদের যে সমস্ত কাপড়ের দোকান, আমাদের যে সমস্ত পণ্যের দোকান, টুথপেস্ট, টুথব্রাশ, সাবান, তারপরে নারিকেল তেল, সরিষার তেল, আমাদের দেশের ব্যবসায়ীরা, আমাদের দেশের মিল মালিকরা যেটা উৎপাদন করে, আমরা সেটাই ব্যবহার করব, সেটাই বিক্রি করব। আমরা আমরা কারো দিকে ফিরে তাকাবো না, কারো দিকে আমরা চাইবো না। হ্যাঁ, এই গ্লোবালাইজ পৃথিবীতে একে অন্যের সাথে লেনদেন হয়, বাণিজ্য হয়, কিন্তু যারা ঘৃণা করে আমাদেরকে, যারা আমাদের দেশের প্রতি আগ্রাসন চালাচ্ছে।
দর্শক, শেখ হাসিনার পদত্যাগের পর থেকে কিন্তু ইন্ডিয়া বাংলাদেশের ওপর একটা আক্রমণ করতে চাচ্ছিল, বাংলাদেশের কিছু জায়গা দখল করার একটা প্ল্যান পরিকল্পনা করেছিল। কিন্তু দর্শক, কোনোভাবেই তারা বাংলাদেশে ঢোকার মতো যে একটা মানে বাংলাদেশ নিয়ে যে একটা ইস্যু তৈরি করবে, এই ইস্যুটা কিন্তু কোনোভাবেই করতে পারতেছিল না। কিন্তু দর্শক, অবশেষে তারা এই যে ইসকন নিয়ে যে একটা মানে কাহিনী হয়েছে, এই যে ইসকনের নেতা এবং কিছু মানুষকে যে গ্রেপ্তার করা হয়েছে, এই জন্যই কিন্তু তারা একটা ইস্যু পাইছে। তারা ভাবতেছিল যে এই ইস্যুটা নিয়েই বাংলাদেশের একটা দাঙ্গা হাঙ্গামা তৈরি করবে, আর এই ইস্যুটার ফাঁক দিয়ে কিন্তু তারা বাংলাদেশে ঢুকবে বা বাংলাদেশের কিছু জায়গা দখল করে নেবে। কিন্তু দর্শক, এই ইস্যুটার জন্য কিন্তু এবার বাংলাদেশের একটা লাভ হতে যাচ্ছে এবং ইন্ডিয়া কিন্তু একটা চরম বিপর্যয়ের মধ্যে পড়ে যাচ্ছে। তারা শুরু থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য যেই প্ল্যান পরিকল্পনা করতেছিল, এবার এই সব প্ল্যান পরিকল্পনা কিন্তু তাদের ভেস্তে যাচ্ছে। কারণ ডক্টর ইউনূস কিন্তু এবার এই জিনিসটা বুঝে যাচ্ছে, ইসকন শুধুমাত্র একটা উসিলা। দর্শক, আপনারা হয়তো এতক্ষণে একটা বিষয় জেনে গেছেন যে লালমনিরহাটে হতে যাচ্ছে এশিয়ার বৃহত্তম বিমান ঘাঁটি, আর এই বিমান ঘাঁটির জন্যই কিন্তু এবার নরেন্দ্র মোদী কঠিনভাবে ফেসে যাচ্ছে। কারণ লালমনিরহাট থেকে কিন্তু ভারতের সীমানা বেশি দূর না। তারা বুঝতে পারতেছে যে এখানে একটা কঠিন একটা মাস্টার প্ল্যান করতে যাচ্ছে কিন্তু ডক্টর ইউনূস। হ্যাঁ দর্শক, এই সম্পূর্ণ বিষয় নিয়ে এবার নরেন্দ্র মোদী কিন্তু বাংলাদেশকে সালাম দেওয়ার চেষ্টা করবে, বাংলাদেশের কাছে কিন্তু এবার সরিও বলবে। আপনারা কিছুদিনের মধ্যে দেখতে পারবেন যে কি হয় নরেন্দ্র মোদীর অবস্থা। তো দর্শক, ইসকন এবং ইন্ডিয়ার বাংলাদেশে প্রবেশ নিয়ে আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।